স্বদেশি সোশ্যাল মিডিয়ার সূচনা করল কলকাতা প্রেস ক্লাবে। ব্লুরা ভারতের প্রথম স্বদেশি সোশ্যাল মিডিয়া সুপার অ্যাপের সূচনা ডিজিটাল স্বনির্ভরতার দিকে একটি ঐতিহাসিক পদক্ষেপ। ভারত ডিজিটাল স্বনির্ভরতার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। দেশের প্রথম সম্পূর্ণ স্বদেশি social media super app Blura app পনেরোই আগস্ট নয়াদিল্লিতে আয়োজিত একটি বিশেষ অনুষ্ঠানে চালু করা হয়েছিল। এই অ্যাপটি সম্পূর্ণরূপে ভারতীয় প্রযুক্তি এবং উন্নয়নের উপর ভিত্তি করে তৈরি। ব্লুরা অ্যাপ একটি স্বদেশি বহুমুখী প্ল্যাটফর্ম যা সোশ্যাল মিডিয়া, ই কমার্স এবং কর্মসংস্থানের সুযোগ পাশাপাশি নিরাপদ বার্তা প্রেরণের একক স্থানে একীভূত করে। এই অ্যাপটি ভারতীয় ব্যবহারকারীদের ডেটার নিরাপত্তা নিশ্চিত করার জন্য ডিজাইন করা হয়েছে, পাশাপাশি ছোট ব্যবসা, বিক্রেতা এবং স্থানীয় বাজারকেও ক্ষমতায়ন করার জন্য। এছাড়া এই প্ল্যাটফর্মটির লক্ষ্য স্থানীয় কর্মসংস্থানের সুযোগ তৈরি করা এবং ভারতীয় প্রতিভাদের উৎসাহিত করা। পশ্চিমবঙ্গের জনগণকে একটি সত্যিকারের স্বদেশি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম প্রদান করে, যা কোটি কোটি টাকা বিদেশে পাচার থেকে রোধ করবে এবং পশ্চিমবঙ্গকে এক ট্রিলিয়ন অর্থনীতি হিসাবে গড়ে তুলতে উল্লেখযোগ্য অবদান রাখবে। ব্লুরা সহ এর প্রতিষ্ঠাতা মনীষ শর্মা গণমাধ্যমকে সম্বোধন করে বলেন, আজ আমাদের সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বিদেশি চ্যাট এবং এনক্রিপশনের প্রলোভন দেখিয়ে আমাদের জনগণের ডেটা মূল কোম্পানি এবং অন্যান্য বিদেশি কর্পোরেশনের কাছে বিক্রি করা হচ্ছে। অন্যদিকে আমরা ভারতীয়রা একে অপরের বিরুদ্ধে বিভক্ত হয়ে পড়েছি। টিম ব্লুরা অ্যাপ এবং আমরা ভারতের জনগণ এটি এটি ঘটতে দেবে না। বিদেশিদের আর তাদের ইচ্ছামতো কাজ করতে দেওয়া হবে না। এই কারণেই ভারত তার জনগণের জন্য নিয়ে এসেছেন ব্লুরা। বোর্ড সদস্য অঞ্জলি পান্ডে বলেন, বিদেশি মিডিয়া আমাদের সন্তানদের এবং আমাদের সমাজকে বিভ্রান্ত করছে। কন্টেন্ট স্রষ্টা হওয়ার প্রলোভন দেখিয়ে মূল্যবান সময় নষ্ট করে অন্যদিকে আমাদের ভাই বোনদের বিদেশে কাজ করার জন্য তাদের বাড়ি ছেড়ে যেতে বাধ্য করা হচ্ছে। Bureau report, Domkal M K TV.
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
हमारा जो है पूरी तरह संपूर्ण स्वदेशी सोशल मीडिया बिजनेस प्लेटफॉर्म है। इसमें क्या है कि हम लोकल बिजनेस, आप देखते होंगे बड़े बड़े विदेशी प्लेटफॉर्म के ऊपर जो बिजनेस लिस्ट होते हैं वो अपने वेयर हाउस से सामान उठाते हैं और आगे बेच देते हैं। लेकिन उसमें क्या है कि लोकल छोटी से छोटी दुकान से लेकर बड़ी से बड़े दुकान तक हर एक लिस्टेड होगा। तो उससे क्या होगा कि लो, लोकल बिजनेसेस है उनको पावर मिलेगी, वो एम्पावर होंगे। और लोकल बिजनेसेस को एम्पावर करके क्या होगा कि भारत की अर्थव्यवस्था जो है वो और मजबूत बनेगी, उसके आधार जो है वो और मजबूत होगा, जिससे क्या होगा भारत के लोग आपस में जुड़ के एक ऐसा सिस्टम बनेगा कि हमें किसी विदेशी की तरफ कभी नहीं देखना पड़ेगा। हम फिरंगियों के ऊपर निर्भर नहीं रह सकते हैं। हम चाहते हैं कि भारत में भारत में बनी हुई चीज़ों का इस्तेमाल हो और भारत के लोगों
ये देसी ऐप्स है पूरा।
को। यस।
और इसमें जुड़ने के लिए कैसे क्या कैसे
आप प्ले स्टोर पे जाइए, ऐप स्टोर पे जाइए, डायरेक्टली सर्च कीजिए ब्लू वायरा और वहाँ से उसको डाउनलोड करके वहाँ पे रजिस्ट्रेशन कर सकते हैं। इनफैक्ट इसमें जो है जर्नलिस्ट के लिए हर एक सेगमेंट के लिए वहाँ पे दिया हुआ है, आप वहाँ पे क्लिक करिए तो आप अपने अकॉर्डिंग कोई न्यूज़, कोई पोस्ट वहाँ पे करना चाहते हैं तो कंटिन्यूटी में कर सकते हैं और लोग भी आपसे जुड़ेंगे।
आपका शुभ नाम?
हाँ, मनीष शर्मा।